হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পরে চলে আসলাম আমাদের এখানে পার্কে। তো কিছুটা সময় ঘুরে দেখবো, ততক্ষণ আমাদের সাথেই থাকেন। এটি হচ্ছে আমাদের পার্কের মাঝখানে একটি পুকুর, এখানে সুন্দর ঝর্ণার মতো ব্যবস্থা করা হয়েছে। আর দেখেন শীত চলে যাওয়ার পরে নতুন পাতা গজাচ্ছে গাছে, পুরাটাই সবুজ, দেখতে অনেক সুন্দর। আমি যদি এই সাইডটাকে ফোকাস করি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই সাইডটা কিরকম সুন্দর দেখাচ্ছে। এখানে আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশের মতো বাঁশঝাড়। আজকে এখানে ওয়েদারটি খুব ভালো, যে কারণে অনেক লোক এখানে আসছে। আর দেখতেই পারতেছেন চারিদিকে সবুজ আর সবুজ। মিনহাজ দাদা কি করো?
No.
কোনো টাইম নাই, আসো। High five, high five, time নাই।
Amai.
High five
না গো, হাইটা হাইটা কাশতেছে।
দাদা গো, এই যে বুড়ি।
তাকাও, দুজনে একসাথে তাকাও, একসাথে একসাথে একসাথে।
একটু মিমের কাছে যাও, মিমের।
আরে
আমি এখন চলে আসছি পশু পাখির এখানে।
Oh my god.
কি খায় না?
You need to give them grass.
এই যে, এই যে, দাও দাও, এই দাও।
Hier, eten, eten, eten. Oh, dat is
হ্যাঁ
Oh my god, dat is zo lekker. Oh my god. Oh, hij raakte me aan. Ja,
খাইছে? আসো এদিকে আসো। এখানে বাংলাদেশের মতো মুরগি, ছাগল, আরো অনেক কিছু আছে এখানে। এখানে ঘুরতে আসছিলাম, ঘোরার খুব ইচ্ছা ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু কি আর করার, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, যে কোনো সময় নামতে পারে। বিদ্যুৎ চমকাচ্ছে, ডাকতেছে, যে কারণে এখন চলে যাইতে হবে।
The next day.
হ্যালো বন্ধুরা, আজকে ওয়েদার ভালো, তাই চলে আসলাম আমাদের শহরের পার্কে। তো এখানে কিছুটা সময় ঘুরে দেখবো, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকেন। আশা করি ভিডিওটি সকলে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখন শীত চলে গিয়ে গরম আসতেছে, সেই কারণে দেখেন আপনারা গাছ সবুজে শ্যামলে ভরে উঠেছে। সবগুলি গাছে নতুন করে সবুজ পাতা গজিয়েছে এবং কি কিছু কিছু গাছেও আবার দেখা যাচ্ছে ফুল আসতেছে। তো সবকিছু মিলিয়ে দেখতেও অনেক সুন্দর। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।